নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকে নিউ রেসিপি নারকেল ও তিল দিয়ে নাড়ু। এটা রমজান মাস স্পেশাল রেসিপিও বলতে পারেন। এই তিল আর নারকেলের নাড়ু বানিয়ে এক মাস ধরে আপনারা খেতে পারবেন। নিয়ে নিয়েছি একশো গ্রাম তিল। তিলটাকে একটু ঝেড়ে ভালোভাবে ধুলোগুলো মুছে নিতে হবে। নিয়ে নিচ্ছি নারকেল গুঁড়ো, দু প্যাকেট গুঁড়ো দুধ, ছটা সাতটা এলাচ, তিল আর আখের গুড়। এই দিয়ে আজকে রেসিপিটা বানাবো। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো তিল। তিলটাকে একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো ছটা এলাচ। এই এলাচটাকেও তিলের সাথে ভেজে তুলে নেব। তিলটাকে হালকা করে ভেজে নামিয়ে নেব। খুব লাল করে ভাজলে হবে না, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। কড়াতে দিয়ে দেবো দু চামচ ঘি, দিয়ে দেবো নারকেল কুড়ো। একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো আড়াইশো গ্রাম আখের গুড়। এবার আখের গুড় আর নারকেল খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুড় যতক্ষণ না পর্যন্ত মেল্ট হবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে নেড়ে নেড়ে নারকেল নাড়ুর পাক দেবার মতন পাক দিয়ে নিতে হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। দেখুন গুড়টা মেল্ট হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে নেড়ে দুধটাকেও মিশিয়ে নিতে হবে। দেখুন কড়া ছেড়ে চলে আসছে, মানে পাকটা হয়ে এসেছে। এই অবস্থায় দিয়ে দেবো ভেজে রাখা তিলগুলোকে। এবার তিলটাকে খুব ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলে দেখুন আস্তে আস্তে কড়া ছেড়ে দিচ্ছে পুরটা। এবার যখন হাতে করে ধরে এইভাবে একটা নাড়ুর মতন বানিয়ে নেওয়া যাবে তখন বুঝে নিতে হবে হয়ে গেছে পাকটা। এবার দিয়ে দেবো ওই চারটে ছোটো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, ছোটো এলাচের গুঁড়ো। এবার গ্যাস অফ করে দশ মিনিট এমনি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট পর একটা পাত্রে নিয়ে ভালো করে ছড়িয়ে দেবো ঠান্ডা হবার জন্য। একেবারে ঠান্ডা হবে না, একটু গরম অবস্থায় থাকবে। হাতে একটু ঘি নিয়ে অল্প অল্প করে নিয়ে যেভাবে আমরা নাড়ু পাকাই ওইভাবে পাকিয়ে নিতে হবে। ঠিক এইভাবে একদম যেভাবে আমরা নাড়ু বানাই, তৈরি নারকেল আর তিলের নাড়ু এইভাবে বানিয়ে নিতে পারেন। এইভাবে বানিয়ে একবার বানিয়ে সারা রমজান মাস আপনারা খেতে পারবেন। এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এইভাবে বানিয়ে যে কোনো উপোসের দিনেই খাওয়া যাবে। এইভাবে বানিয়ে রাখতে পারেন।
দেখুন কি সুন্দর হয়েছে, একটুও নরম না। আর একভাবে বানাতে পারেন, তিলের চাকতি নাড়ুর মতন গোল পাকিয়ে নিয়ে এইভাবে শুকনো নারকেল কুড়ো মাখিয়েও রেখে দিতে পারেন। এইভাবে রাখলেও অনেক দিন পর্যন্ত ঠিক থাকে। এই নারকেল কুড়োটা দোকানে যে নারকেল কুড়ো কিনতে পাওয়া যায় সেই নারকেল কুড়ো এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন। যে কোনো উপোস বা যখন একটু মিষ্টি খেতে ইচ্ছা করবে তখন অবশ্যই এইভাবে বানিয়ে রাখলে খাওয়া যায়। এইভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হয় না। Thanks for watching my channel S S Das Kitchen. আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।